বেড়ে যাবে, বাড়তিতে কুড়ি টাকা দাম আছে। এটা একশো টাকা করে বিক্রিও দেবে না, মাত্র একশো টাকা। আপনি এক পিস নিন, যেত যেটা ইচ্ছা হবে সেটা নিন, একই দামের মাল সব একশো কুড়ি টাকা করে, একশো টাকা, মাত্র একশো টাকা করে এগুলো। কালেকশন দেখুন, সব ঝুমকো দেখুন, কত সুন্দর সুন্দর ঝুমকো, মাত্র একশো টাকা। এই ডিজাইন এটা আছে, এ দেখুন, এটা একটা পুঁতি, পুরো পুঁতির কাজ করা, খুব সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এটা দেখুন, এটা স্টোন কাজ করা, দেখুন এটা ঝুড়িটা দেখুন, এটা মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকার মাল এটা। জাস্ট এগুলো সব তিরিশ টাকা করে দিয়ে দেবো, সব মাল দেখুন সব তিরিশ টাকা, এগুলো সব তিরিশ টাকা, এগুলো সব তিরিশ টাকা। এরকম জাস্ট এটা কুড়ি টাকা করে আংটি, এগুলো মানে কম করে একটা কানেরটাও তোমার তিরিশ টাকা চল্লিশ টাকা দাম আছে। আর এখানে দেখুন এই সেটটা দেখুন, এই সেটের মধ্যে কেন এটা মাত্র মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা এটার দাম। কিছু কিছু কানে দেখো এত সুন্দর, এ দেখো এটার মালটার এই জিনিসটা দেখো, কানেরটা কত সুন্দর সুন্দর কানে দেখেন। এটা দেখো, এটা এটা মাত্র আশি টাকা, এটা মাত্র আশি টাকা দাম আছে। দেখো এগুলোর মাত্র আশি টাকা দাম আছে। এই একটা আছে, এটাও এটাও আশি টাকা দাম, এটাও মাত্র আশি টাকা দাম, এটাও আছে। এ দেখুন এটা, এটা দেখুন, এটাও আশি টাকা দাম আছে, এটাও মাত্র আশি টাকা দাম। জাস্ট দেখুন কত সুন্দর কাজ করাটা দেখুন, এটা দেখুন, এটাও দেখুন, এটা ওটা এটা দেখেন, এটা কিন্তু দু রকম ডিজাইন আছে। এটা আছে এখন জাস্ট এটা, এটা ঝুড়িটা দেখুন এত সুন্দর ভাবে কাজ করা, সূক্ষ্ম কাজ করা। এটা বাজারে একশো চল্লিশ টাকা দাম আছে, না হলেও দেড়শো টাকা দাম নেবে বাজারে। আমার এখানে মাত্র একশো কুড়ি টাকা, মাত্র এটা একশো কুড়ি টাকা। আর এটা দেখুন, এটা হচ্ছে এই কোয়ালিটির মালটা। এগুলো সব ইউনিক বাজারে, এখন নতুন বাজারে নতুন মাল এগুলো। হ্যাঁ, এবার এই পুজোয় এটা এগুলো সব উঠেছে। এ একটা দেখুন, এই দেখুন মাত্র এটা তোমার আশি টাকা দাম, মাত্র আশি টাকা দিতে পারবো এটা, মাত্র আশি টাকা। যে ভিডিও দেখে আসবে তাকে আমি কমের মধ্যে করে এগুলো এই দাম দিয়ে আমি তাদেরকে দিয়ে দেবো। এই একটা দেখুন, এই মাত্র আশি টাকা দাম আছে, এটা মাত্র আশি টাকা দাম আছে। এই দেখুন ঝুড়িটা দেখুন কত সুন্দরভাবে দেওয়া। আবার এ দেখুন এটা, এটাও মাত্র আশি টাকা দাম আছে, মাত্র আশি টাকা দাম। দেখুন পার্সটা জাস্ট এটা দেখুন, এই মালটা দেখুন, দেখেছেন কত সুন্দর স্টোন দিয়ে কাজ করার মালের মাল, মাত্র একশো টাকা, এটা মাত্র একশো টাকা। এই দেখুন এই মালটা দেখুন, এই যে এই মালটা কাজ করা দেখুন, এর পুরো গায়ে পুরো স্টোন দিয়ে বসানো, খুব সুন্দর। এগুলো সবই কিন্তু ইউনিক পুজোর মাল, এগুলো সব পুজোর মাল। এই দেখুন এটা দেখুন, এই দেখুন এটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এটা দেখুন, এটা ওয়াও কালেকশন দেখেন, এটা মাত্র একশো কুড়ি টাকা, এটা মাত্র একশো কুড়ি টাকা। এর দেখেন কটা ঝুমকো, দেখেন নিচে কতগুলো ঝুমকো দিয়ে মালটা বানিয়েছে, দেখেন কত সুন্দর করে। জিনিসটা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর, পরলে যে কত সুন্দর লাগবে ঠিক নেই। আর এ দেখুন এই মালটা দেখেন, এই মালটা মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা। পঁচিশ টাকার মাল আমার অনেক ভিউজ আছে, যদি যখন লাগবে আমায় বলবে, আমার দোকানে এসে নিয়ে যাবেন। আমার কিন্তু খুচরো দোকান, আমার কিন্তু পাইকারি না, আমার খুচরো। আপনারা ইচ্ছা করলে একটাও নিয়ে যেতে পারেন, আমার পাঁচটাও নিয়ে যেতে পারেন। দোকান আছে, আপনারা যদি মনে করেন তো চলে আসবেন। আর আমাদের চেনা জানা তো যারা ইউটিউব দেখে তারা তো মাত্র এটা যদি তুমি দোকানে নিতে আসো, আমার ইউটিউব দেখে যদি নিতে আসো তো তোমার আমি একশো টাকায় দেবো, এটা আমি একশো টাকায় বিক্রি করবো, না হলে এটা কুড়ি টাকা। এই দেখুন এটা একটা সাদা, পুরো সাদার মধ্যে দেখুন কত সুন্দর মালটা দেখুন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকার মাল দেখুন। এই একটা দেখুন, এই দেখুন পুরো কোরিয়ারের মাল, এগুলো দেখেন কোরিয়ারের মাল, মাত্র একশো তিরিশ টাকা করে বাজারে তিরিশ চল্লিশ যে দেড়শো টাকা করেও লোকে বেচে, আমি বেচছি একশো কুড়ি টাকা। আমার যদি ইউটিউব দেখে আসো তোমরা তো ইউটিউব দেখে পেয়ে যাবে একশো কুড়ি টাকা মাত্র। এই যে এটাও দেখো মাল, জাস্ট দেখো কোরিয়ারের মাল এগুলো সব দেখো। এই দেখো কালার দেখো, এর মধ্যে সবকটা কালার আছে, যেটা নেবে সেটা তুমি পেয়ে যাবে। দেখো পিঙ্ক আছে, দেখো পিঙ্ক আছে, সব কোরিয়ারের মাল। এটা একটা ডিজাইনের একটু আলাদা ইয়ে, কিন্তু মাল একই। আর এই যে এইসবের মালের অনেক কালার আছে, হিউজ কালার আছে, এগুলো যে কোনো যেটা এক একটা কালারের এক একটা মালের সব কালার আছে। আপনারা যদি আসবেন তো পেয়ে যাবেন সব কালেকশন। এই যে যেমন এই মালের মাল, এইগুলোর সব কালেক্ট প্যাকেট করা। দেখুন কত সুন্দর মাল, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা মাল দেখুন। মানে ঝুমকো দেওয়া নিচের এদের মধ্যে কিছু গলার সেট দেখাচ্ছি, দেখে নাও। এই যে কালার আছে, অনেক কালার আছে। এই যে কিছু কিছু গলার সেটের মাত্র মাত্র সত্তর টাকা, এগুলো মাত্র সত্তর টাকা। তিন তিনটে অনেকগুলো কালার এখনো ঘরের মধ্যে মালের কালেকশন রয়েছে ঘরের মধ্যে। মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা এগুলো, এগুলো মাত্র পঞ্চাশ টাকা কালেকশন দেখুন। আর এ দেখুন মাত্র, এগুলো মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। এগুলো প্যাকেটে করা আছে বলে মানে ভালোভাবে করতে পারছি না। তো এ দেখুন, এই দেখুন এটা খুব সুন্দর একটা কানেরই দাম আছে। এই দেখুন এগুলো মাত্র হচ্ছে আর এটা সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। এটা দেখুন, এটাও দেখুন, এটাও মাত্র সত্তর টাকা দাম, মাত্র সত্তর টাকা। বাচ্চাদের এগুলো বড়রাও পরতে পারবে। এই দেখুন মাত্র এগুলো ষাট টাকা, এগুলো মাত্র ষাট টাকা। এই দেখুন এটা অক্সি, পুরো অক্সির মাল। এটা দেখুন, এটা খুচরো এক পিসে পাবেন, এটা কিন্তু পাইকারি দোকান না, এটা খুচরো দোকান। আপনাদের আমি একটু খুচরো থেকে একটু সামান্য দশ টাকা এরকম মালের দাম বেশি নেই, কিন্তু মাল পেয়ে যাবেন হিউজ অনেক। যেরকম যেরকম ইচ্ছা আছে একটা পালে একটাই নেবেন, দুটো নেবেন। এটা দেখুন, এটা কত সুন্দর মালটা, এটা পালকি দিয়ে কি সুন্দর পালকির ওপরে ঝুমকো, কত সুন্দর দেখুন মালটা। এটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এই দেখুন মাল, জাস্ট মাল দেখুন। এটা দেখুন মাত্র একশো দশ টাকা হয়, একশো টাকা করে এগুলো। এই দেখুন মাত্র একশো টাকা এগুলো, বা এগুলো কিন্তু একশো কুড়ি তিরিশ টাকা নিচে কেউ। এই দেখলাম ব্ল্যাক ব্ল্যাক পলিশের মাল, এই দেখুন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা মাল। দেখুন কত সুন্দর মাল, মাত্র একশো টাকা। এই দেখুন মালের দেখুন, মালের কালেকশন দেখুন, জাস্ট জাস্ট কালেকশন দেখুন। এটা একশো কুড়ি টাকা, এটা একশো কুড়ি টাকা মাল দেখুন। এটা আমার দোকান থেকে আমি ভিডিওটা শ্যুট করছি, তো আপনি দোকানে আসতে পারেন। আমাদের দোকানে পায়রাডাঙ্গা একদম স্টেশনের উপরে প্রোপাইটে আছে, ডাউন প্ল্যাটফর্মে। আপনারা ইচ্ছা করলে এসে নিয়ে যেতে পারেন। এ দেখুন আংটি, আংটিগুলো দেখুন, চলো কুড়ি টাকা করে আংটি। জাস্ট দেখুন আংটি দেখুন কুড়ি টাকা করে পুরো সব, যেটা নেবেন একটা এক পিস কুড়ি টাকা, যেটা খুশি নিতে পারেন।
এর থেকে ভালো এই আংটিগুলো দেখো।
দেখুন আংটি দেখুন, জাস্ট কালার আছে অনেক, সবুজ, লাল, খয়েরি ময়রি অনেক রকম ইয়ে আছে। তো দেখুন এগুলো সব তিরিশ টাকা করে। এ দেখুন এগুলো সব অক্সির কান আংটি, এগুলো এগুলো সব আংটি। এ যত নেবেন যেটা খুশি সেটা একটা পিস নিতে পারেন, দু পিস নিতে পারেন, আমার কাছে কোনো ব্যাপার না। এটা খুচরোই দোকান, আপনাকে যা তিরিশ টাকা করে। এত সুন্দর সুন্দর আংটি, আংটিগুলো দেখুন কত সুন্দর ডিজাইন দেখুন জাস্ট। এ দেখুন সবই তিরিশ টাকার মাল, এখানে সব তিরিশ টাকা। আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট তুলে নিয়ে এসে আমাকে বলবেন, আমি আপনাদের মাল সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। এই একটা রয়েছে দেখুন, এটা কত সুন্দরভাবে ঝুড়ি দেওয়া এভাবে মালটা দেখুন, জাস্ট কালেকশনটা দেখুন।